বিজ্ঞানীরা বিশ্বের সমস্ত খাবার থেকে যে খাবারগুলোকে শ্রেষ্ঠ খাবার হিসেবে বলেছেন তার মধ্যে রয়েছে ঘন সবুজ পত্রযুক্ত শাকসবজি। এর মধ্যে রয়েছে ব্রোকলি। এর পুষ্টিগুণ চিন্তা করে কোনো কোনো বিজ্ঞানী একে বলছেন নিউট্রিশনাল পাওয়ার হাউস বা পুষ্টির বোমা। আজকে আমরা জানব কেন ব্রোকলিকে বিজ্ঞানীরা নিউট্রিশনাল পাওয়ার হাউস বা পুষ্টির বোমা বলছেন। বিজ্ঞানীরা বলছেন ব্রোকলিতে রয়েছে protein, carbohydrate, fat, vitamin C, vitamin A, vitamin B nine, mineral, potassium, phosphorus, phytochemical ও আঁশ। এই ভিটামিনগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। ব্রোকলিতে রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট যা সুস্থতার জন্য অপরিহার্য। ব্রোকলিতে রয়েছে লুটিন, জিয়াক্সানথিন, বিটা ক্যারোটিন যা চোখের সুস্থতা বাড়ায়। এতে রয়েছে ক্যামফেরল যা হৃদরোগ, ক্যান্সার, প্রদাহ ও অ্যালার্জি প্রতিরোধ করে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এতে রয়েছে সালফোরাফেন ও ইন্ডোল থ্রি কার্বিনল যা বিভিন্ন ধরনের ক্যান্সার থেকে দেহকে রক্ষা করে, বিশেষ করে স্তন ক্যান্সার, প্রোস্টেট, পাকস্থলী, কোলন, কিডনি ও মূত্রথলির ক্যান্সার। আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করতে ও বার্ধক্য গতিকে স্লো করতে ব্রোকলি অত্যন্ত অপরিহার্য। ব্রোকলি একটি শক্তিশালী ক্যান্সার প্রতিরোধক, তাই বিজ্ঞানীরা সিজনে প্রতিদিন ব্রোকলি খাওয়ার পরামর্শ দিয়েছেন। এটিকে হালকা ভাপে বা তাপে রান্না করে কিংবা সালাদ করে কিংবা জুস বানিয়েও খাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।